কেন আবুজার ভাবার তুমি কে? যার ভাবনা ভাবছে বসে আবুজার, বিশ্বের ভাবার মালিক যে। না না না, যাও, পানি খাইয়েছো, মাথায় পানি দিয়েছো তো? বলে হ্যাঁ নিয়েছো। ভিতরে আনা হলো। আবুজার কি এবার তৃতীয়বার দিকে অনেক কথাগুলোকে এক নম্বরে পরিণত করলেন, বেশ কিছু কথাগুলোকে দু নম্বরে পরিণত করলেন। আর এবার ফাইনাল ফায়সালা এবার হচ্ছে কি, আবুজার, ও আবুজার, ঠিক আছো তো? ঠিক আছে তো? সব সাহাবারা, হাজার হাজার সাহাবা হুজুররা সব ঝরঝর করে কাঁদছেন আর গুনগুন করে কান্নার আওয়াজ উঠছে। ও আবুজার আর চলে যাচ্ছে কেন? জিম্মাদারিটা নিল আবুজার? ও কি পাগল হয়ে গেছে? আমাদেরকে আদেশ করেন, মন্দ কাজের জন্য নিষেধ করেন। আজ আবুজার এটা কি করলো? অন্য কিছু একটা করতে পারতো, না হতো না হতো। ওদের মামলা, খলিফা যেটা ভালো বোঝেন সেটা তিনি করবেন, কেন জিম্মেদারিটা নিল? আসরে নামাজ হয়ে গেল, আসরে জামাত হয়ে গেল। জামাতের পর আবুজারকে বলা হচ্ছে, আবুজার তুমি কি ঠিক আছো? আবুজার, তোমার মধ্যে কি কোনো অনুশোচনা আছে? তোমার মধ্যে কি জল্পনা কল্পনা আছে? তুমি অন্য চিন্তা ভাবনা কি তুমি করছো আবুজার? আবুজার বললেন, হুজুর খলিফাতুল মুমিনিন, না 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 না, আমি আবুজার, আমি যে সিদ্ধান্তটা নিয়েছি এই সিদ্ধান্তের উপরে আমি দাঁড়িয়ে আছি। আমি আল্লাহর আদেশ এবং নিষেধকে, আমার নবী পাকের আদেশ এবং নিষেধকে আমি মাথায় করে নিয়েছি। ফাতেমা যদি বলতে পারেন, ফাতেমা যদি বলতে পারেন, হোসাইন যখন শহীদ হয়ে গেছেন তখন আবু ওই সময় খাতুনে জান্নাত ফাতেমা জোহরা বলেছিলেন, আলহামদুলিল্লাহ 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 ওয়াইন্না ইলাইহি রাজিউন। আমার আল্লাহ যাতে সন্তুষ্টি, আমার আল্লাহ যাতে সন্তুষ্ট, আমার আল্লাহ যাতে খুশি, আমি ফাতেমা তাতে খুশি। তবে কিতাবের মধ্যে উল্লেখ আছে, কাল কিয়ামতের ময়দানে, রোজে মাহশারের ময়দানে বিচার পর্ব যখন হবে, আমার বাবাজিরা, ফাতেমাকে ডাকা হবে, ও জগৎ জননী ফাতেমা, তোমার কি কিছু আর্জি যদি থাকে তুমি আমাকে বলো। নবীর বেটি খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলবেন, আমার একটা আর্জি আছে।
কাকে বলবেন ফাতেমা? তাহলে বলো, আল্লাহকে বলবেন। আমার একটা আর্জি আছে। তা বলে কি? বলে আমার কলিজার টুকরা, কলিজার খুন, হাতটা কেটে নেওয়ার কথা ছিল, গলা কাটা, গলাটা কেটে নেবে, গলাটা কেটে নেবে, গর্দান থেকে মাথাটা জমিনে নামাবে, এ কথাটা তো বলা ছিল না। আল্লাহ আরজি আছে, আমার একটা আরজি আছে। কি আরজি আছে? ভালো কথা, কথাটা শুনুন, এই কথা বলবেন না, হ্যাঁ ভালো করে শুনে নিন কথাটা। আমার একটা আরজি আছে। কে বলছেন? ফাতেমা বলছেন, আমার একটা আরজি আছে আল্লাহ। এটা কোথায় হবে? বিচারের আসনে হবে, রোজে মাহশার ময়দানে হবে, আর সে আজিমে হবে। এ মা জিব্রাইল, তুমি তোমার ডানা বেশি পেতে দাও, ডানাটা বিছিয়ে দাও, ওর ডানায় তুমি রক্তটা ধরে নাও, আমার হুসাইনের রক্তটা ওখানে পড়বে, আমি আল্লাহ পাক, এটা আমার সহ্য হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ, এটা আমার সহ্য হবে না। বলো ফাতেমা বান্দি, বলো কি আরজি তোমার? ভালোবাসা কাকে বলে দেখুন। ও মুসলমান নওজোয়ান যুবকের দলেরা, মুসলমান সমাজেরা, মুসলমানেরা ভালো করে কথাটা শুনে রেখে দিই। ভালোবাসাটা কার বলে, ইমানটা কার বলে, ইমানি দরদটা কার বলে, ইমানি মহব্বতটা কার বলে? আমি তো ওয়াজ করে আপনাদের বলছি না, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমা বলছে, আল্লাহ আমার হোসাইনের মাথাটা আমি তানার জননী, তানার মা, আমি ফাতেমা, আমি হাতে করে নিয়ে আপনার দরবারে আমি ধরে রেখেছি। তবে এক এক ফোঁটা রক্তের বিনিময়ে দিয়ে আমার আমার আব্বার, আমার বাপের, আমার আব্বা জানের, আমার নবীর উম্মত উম্মতিনীদেরকে বিনা হিসাবে জান্নাতে নসিব করুন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন সত্তর জন এক এক ফোঁটার বিনিময়েতে। তো বলে না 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 আল্লাহ আপনি কি কৃপণ? আপনি তো কৃপণ নন, আপনি কৃপণ নন, আপনি তো কৃপণ নন। একবার, দুবার, তিনবার, পাঁচবার, সাতবারের মাথায় বলে দিলেন ফাতেমা, এক এক ফোঁটা রক্তের বিনিময়েতে আমি আল্লাহ তাআলা বেগাইরি হিসাব আল উম্মতে মুহাম্মাদি দুখুলুল জান্নাত। বলুন সুবহানাল্লাহ। এক এক ফোঁটা রক্তের বিনিময়েতে আমি স্বয়ং আল্লাহ বিনা হিসাবে আমি অগণিত উম্মতিকে আমি আল্লাহ জান্নাতের মধ্যে দাখিল করব। বলুন সুবহানাল্লাহ। তাই মুহতারাম, মগরিব হয়ে আসছে, মগরিব হয়ে আসছে।
লোক গুঞ্জন শুরু করেছে, হায় রে হায়, হায় রে হায়, আজ আবুজারকে আমার আর পিঠির চাল কামড় করছে, দু ঘন্টা চলে যাচ্ছে, আর বসে থাকতে ভালো লাগে বাবা। আর একটু বলে দিই, হাদিসটা শেষ করে দিই, ওয়াজ করো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এবার মাগরিব হয়ে আসছে, মাগরিব হয়ে আসছে, কি সর্বনাশ বলো দেখি, কি সমস্যা ঘটেছে। আবু জারকে এবার কতল করা, কতল করে দেয়া হবে, কিন্তু না, মগরিবের কাছাকাছি হয়ে যাচ্ছে, একটু কুয়াশা আছে আর অন্ধকার মতো আছে, দেখে সব গুঞ্জন শুরু হয়ে গেছে, কান্নার একটা রোল উঠে গেছে। উমর ফারুক বললেন, এই তোমরা কেঁদো না, করণের ফায়সালার উপরে কেউ কাঁদবে না, করণের ফায়সালার উপরে যে চোখ থেকে পানি পানি ফেলবে তার জন্য গোনা লিখবেন আমার আল্লাহ। যাকে অনেক দূর থেকে একটা ঘোড়ার উপরে খুব জোরে ছুটে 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 আসছে, আর খটখট খটখট একটা আওয়াজ কানে পৌঁছাচ্ছে। তরুণ আউয়াল ফায়সালা, যেখানে ফায়সালা হবে ওর নিকটবর্তী হচ্ছে। এবার বলছেন যে না, একটু দেখুন, মোটামুটি ছোট কথা বলি, কাছাকাছি যখন হয়ে গেল দেখলো সেই ছেলেটাই। বলে এত দেরি কেন? বলে খলিফাতুল মুমিনিন, আমার রাস্তাটা অনেক, রাস্তাটা অনেক, অনেক মাসাফাত, অনেক সাবিল তারিখ, অনেক দূরের পথ, আমরা আসতে আসতে সময়টা চলে গেছে হুজুর, পুরো দেহটা ঘামে ভিজে গেছে, পুরো দেহটা ঘামে জর্জরিত হয়ে গেছে। এবার বলছে খলিফাতুল মুমিনিন, দাঁড়াও, এদিকে কিন্তু আবু জার কতল বেশ, দাঁড়ান দাঁড়ান, কাকে দিচ্ছেন? ভিতরে আর যাওয়া যাবে না, অনেক লম্বা হাদিস, অনেক কথার মধ্যে লুকিয়ে আছে। এবার নিজেদের নামিয়ে নেওয়া হলো। এবার যুবক ছেলেটা বলতে আছেন, যার বাপকে মেরে দেওয়া হয়েছে, খলিফাতুল মুমিনিন, আমার বাপের বদলা কোন, আমার বাপের বদলা কত হচ্ছে? কবি চিনে রেখে দিন, শুনে রেখে দিন। ইমান ইমান কাকে বলে? আমি নওজোয়ান যুবক, আমি ইমানটাকে দেখে নিয়ে নিলাম, আমি ইমানটাকে দেখে নিয়েছি। এই যুবকটা, আমি হাফেজ সাহেবকে বলে
أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله.
محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
হ্যালো, যে সমস্ত ভাইরা এখনো রাস্তায়।